প্রিয়তমের পড়ার টেবিলে বইগুলো এখনও ভাঁজ করা। তার পড়ার টেবিল, চেয়ার সবই ঠিকঠাক আগের মতো। কিন্তু বড্ড অভিমান করে না ফেরার দেশকে নিজেই বেছে নিল এই কিশোর প্রিয়তম।
গোবিন্দ রে গোবিন্দ।
পরীক্ষার ফলাফল জানার পর প্রিয়তম নিজেকে আর ধরে রাখতে পারেনি। কাউকে না বলে ঘরের দরজা জানালা বন্ধ করে আত্মহত্যার পথ বেছে নেয়। দুটি বিষয়ে ফেল করে আত্মহত্যার সিদ্ধান্ত নেয় ছেলেটি।
আমার অভিষেক অভিষেক।
বৃহস্পতিবার ফলাফল পেয়ে মা বাবার সাথে স্বাভাবিক কথাবার্তা হয় তার। দুপুরে একসাথে খেয়ে মা বাবা দুজনেই চলে যায় তাদের কাজে। এরই ফাঁকে প্রিয়তম তার শোবার ঘরের দরজা জানালা বন্ধ করে ফ্যানের সাথে ফোনের ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। প্রিয়তমের ফুফি তাদের ঘরে আসলে দরজা বন্ধ পেয়ে ডাকার চেষ্টা করে, তখন বুঝে যায় তার ভাইপো কোনো অঘটন ঘটিয়েছে। এরপর ঘরের চাল কেটে উদ্ধার করে প্রিয়তম রুদ্রকে।
মানে বাবা বকুনো পাত পানি হাইয়ে তারতে আর বকুনো যে ফাঁসি বলে কি আয় আসি আয় হদে আমি তো ফাঁসি না আর হয় কিসে এবছর দিন না আইডে বছর আসুন বালা করে আরো ভালো ফইম করবি তুই এত হয়ে রে আর গিয়ে গিয়ে বন্ধু আলো গিয়ে গিয়ে আর গিয়ে গিয়ে এটা এটা আছে প্রতিদিন টাকা আনতে কি এবার তা কিছুক্ষণ বাদে আধা ঘন্টা বাদে আন্ডিতে রান ডাকি আর ঘর তাই বলে আর হদিছে হ্যাঁ এরা ডাকে দরজা বাইরে অফিয়েটা মো অফিয়েটা মো নুড়ে ওইটা জানালা বাইরে নুড়ে তারপর না আর সিক্কির মার্গে সিক্কির মারি মানুষ বেগুন আসে আইয়েরা তারা আমি মিডিয়া করে আমি মানে আর কি করবি মাই গিয়া করে না দরজা খুলি না তো কেউ কেউ হাতে তোর বাইরে করলে ইয়া মা বাপ কেউ আছে মা বাপ অফিসত আছে তো বাবার কল দিয়ে আনায় মা বাবা এসে আইয়েরা দরজা খুললি না তো উপরে সার হাড়িয়ে তো মানুষ ঢুকিয়ে ঢুকিয়ে তাটা লটকে না।
তার পরিবারের সদস্যরা ভাবতে পারছে না এমন আত্মঘাতী সিদ্ধান্ত নেবে প্রিয়তম রুদ্র।
ছোট বনিবার বলে বাড়াই দিয়ে স্কুল মেয়েদের ইতির বাড়াই দেয় বলে তো গাঁত আসছে আর হলো ফুল নিয়ে তারা হবির মানে হাত তারা হইরা জাল যেতে আসছে হাত তারা হয়ে ফি বলে গাঁত গিয়ে আর অফিসে একে গুণ যাই হয়তো হয়তো গুণ যাবে হ্যাঁ বলে খতম হওয়ার বলে ফি আইয়ে ডাক দে এটা দরজা বলে বানা মা নাই বাবা নাই বনি স্কুল মেয়েদের এবার তাই তো উজোর কথা তো মানুষ তো উজাইয়ে আবার নিজে দরজা খুলে তন হারিয়ে রে তন হারিয়ে তো ঢুকে তার বলে ব্যাগ করতে আছে।
বেসরকারি একটি এনজিও অফিসে নয়শো প্রহরীর কাজ করে বাবা, একই অফিসে রান্নাবান্নার কাজ করে মা। মা বাবার এমন পরিশ্রমে বেড়ে ওঠা প্রিয়তম দুজনের স্বপ্নটাই ভেঙে দিল।
গোবিন্দ রে গোবিন্দ।
প্রিয়তম রুদ্র কক্সবাজার সদরের খুরুশকুলের খুরুশকুল উচ্চ বিদ্যালয়ের ব্যবসায় শিক্ষার ছাত্র ছিলেন। ফলাফলে গণিত এবং অ্যাকাউন্টিংয়ে অকৃতকার্য হয় প্রিয়তম।
বাবুলো ডাক্তার আমার অভিষেক অভিষেক।
Tarek Haider, Probal News, Cox's Bazar.